নমস্কার বন্ধুরা, বর্তমানে পশ্চিমা দেশের নারীরা সভ্যতার সাথে অনেকটা এগিয়ে গেলেও আজও পৃথিবীর অনেক দেশের নারী সমাজ অনেকটা পিছিয়ে। তাদের জীবন অনেকটাই আলাদা। এক কথায় বলতে গেলে আজও কিছু দেশের নারীরা স্বাধীন দেশে বসবাস করার সত্ত্বেও তারা এখনও স্বাধীনতার স্বাদ পায়নি। এর মূল কারণ হলো প্রাচীনকাল থেকেই মানব সভ্যতা পুরুষের হাতে শাসন হয়ে এসেছে। তাই আজ আমাদের সমাজ এক পুরুষতান্ত্রিক সমাজে পরিণত হয়েছে। কিন্তু এই পুরুষতান্ত্রিক সমাজে কিছু নারী নিজের যোগ্যতার বলে নিজের নাম ইতিহাসের পাতায় লিখেছিলেন, যার মধ্যে উল্লেখযোগ্য দিল্লির দাস বংশের একমাত্র নারী শাসক রাজিয়া সুলতানা। শাসক হিসাবে তিনি নারী হলেও সুলতানার পরিবর্তে তিনি নিজেকে সুলতান হিসাবে পরিচয় দিতেন। আজ থেকে প্রায় এগারোশো বছর আগে তিনি দিল্লির সিংহাসনে বসেছিলেন। তিনি মাত্র চার বছর দিল্লি শাসন করেছিলেন, কিন্তু এই অল্প সময়ে তিনি নারী শক্তির এমন কিছু নমুনা রেখে গেছেন যা আজও চর্চার বিষয়। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের রাজিয়া সুলতানের জীবন কাহিনী ও মৃত্যুর সম্পর্কে জানাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বারোশো ছত্রিশ সালে সুলতান ইলতুৎমিসের মৃত্যুর পর দিল্লির সিংহাসনে বসেন তার পুত্র রুকনুদ্দিন ফিরোজ। কিন্তু তার মধ্যে রাজকার্য পরিচালনা করার কোনো ক্ষমতা বা যোগ্যতা কিছুই ছিল না। রাজা হওয়ার সাথে সাথে তিনি সর্বক্ষণ বিলাসিতা ও নিজের আমোদ প্রমোদ নিয়ে ব্যস্ত থাকতেন। সেই কারণে দেশে এক প্রকার বিশৃঙ্খলা দেখা দেয়। তখন তার উপদেষ্টারা খুবই চিন্তায় পড়ে যান। এখানে একটি বিষয় জানিয়ে রাখি, ইলতুৎমিসের রাজকার্যে সাহায্য করার জন্য চল্লিশটি বুদ্ধিমান ব্যক্তির একটি দল তৈরি করেছিলেন, যাদের চাল্লিশা বলা হতো। প্রথম দিকে এই দল রাজকার্যে উপদেশ দিলেও পরবর্তীকালে রাজ্যের সমস্ত রাজনৈতিক সিদ্ধান্ত তারাই নিত। এক কথায় রাজ্যের সমস্ত ক্ষমতা তাদের হাতেই চলে যায়। তারা নিজের ইচ্ছামতো রাজা নির্বাচন করত, যাতে তাদের সমস্ত ক্ষমতা বজায় থাকে। তাই যখন রুকনুদ্দিন রাজকার্য পরিচালনা করতে ব্যর্থ হয়, তখন এই চাল্লিশা দল ষড়যন্ত্রের মাধ্যমে তাকে হত্যা করে। এই সময় দিল্লির সিংহাসনে বসেন ইলতুৎমিসের একমাত্র কন্যা রাজিয়া। কিন্তু এক নারী হিসাবে দিল্লির সিংহাসনে বসা এত সহজ ব্যাপার ছিল না। এর জন্য তাকে অনেক লড়াই ও কূটনীতির আশ্রয় নিতে হয়েছিল, কারণ চাল্লিশা দল রাজিয়াকে একেবারেই পছন্দ করত না, কারণ তার যোগ্যতা ও ক্ষমতা সম্পর্কে তারা আগে থেকেই অবগত ছিল। রাজিয়া ছোটবেলা থেকে ঘোড়ায় চড়া, যুদ্ধের সমস্ত রকম কলাকৌশল ও রাজ্য পরিচালনা করার সমস্ত রকম কূটনীতি শিখে ফেলেছিলেন, যা তখনকার পুরুষতান্ত্রিক সমাজ একেবারেই মেনে নেয়নি। বিশেষত মুসলিম সমাজের এক নারীর পুরুষের সমতুল্য ক্ষমতাকে কেউ ভালো চোখে দেখত না।
কিন্তু রাজিয়া ছিলেন খুবই বুদ্ধিমান। তিনি কূটনীতির মাধ্যমে রাজ্যের প্রজা ও সেনাদলকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসেন। দিল্লির ইতিহাসে তিনি একমাত্র মহিলা শাসক যিনি নারী সমাজের উন্নতির স্বার্থে বহু উন্নয়নশীল পদক্ষেপ নিয়েছিলেন। তিনি রাজ্যের নারীদের জন্য গান বাজনা ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান চালু করেন। তিনি প্রথম মুসলিম নারী সমাজে প্রচলিত পর্দা প্রথা বন্ধ করেছিলেন, যার কারণে তিনি সমাজের একদল মানুষের চরম শত্রু হয়ে ওঠেন। তখন রাজিয়া বুঝতে পারেন যে এই চাল্লিশা দল তাকে ঠিক হত্যা করার ষড়যন্ত্র করবে। তাই তিনি গোপনে এই দলের সদস্যদের হত্যা করা শুরু করেন। কিন্তু এই চাল্লিশা দল ছিল খুবই বুদ্ধিমান। তারা এই ব্যাপারটিকে সহজে বুঝে যায় এবং বাকি সদস্যদের সাবধান করে দেয়। তারা গোপনে ষড়যন্ত্র করতে থাকে কিভাবে রাজিয়াকে নিয়ন্ত্রণ করা যায়। তখন তারা সমাজে এক গুজব রটানো শুরু করে। তারা দাবি করে যে রাজিয়ার বহু পুরুষের সাথে অবৈধ সম্পর্ক আছে। মূলত চালিশা দল রাজিয়াকে এক চরিত্রহীন নারী হিসাবে প্রমাণ করতে চেয়েছিলেন। এর কারণ ছিল দুটি। প্রথম হলো মালিক আলতুনিয়া, যে ছিল রাজিয়ার ছোটবেলার বন্ধু। কিন্তু সমস্যার বিষয় হলো রাজিয়া আলতুনিয়াকে বন্ধু মনে করলেও আলতুনিয়া রাজিয়াকে খুবই পছন্দ করত। দ্বিতীয় ব্যক্তি হলো আকুদ নামের এক কৃতদাস, যাকে রাজিয়া সুলতান খুবই পছন্দ করতেন। এমন অবস্থায় যখন আলতুনিয়া রাজিয়া ও আকুদের সম্পর্কের কথা জানতে পারে, তখন তিনি খুবই রেগে যান এবং তারই সাথে রাজ্যের বেশিরভাগ সাধারণ মানুষ রাজিয়ার বিপক্ষে চলে যায়। তখন চালিশা দল আলতুনিয়ার এই আবেগকে কাজে লাগায় এবং তাকে প্রতিশ্রুতি দেয় সবাই মিলিতভাবে রাজিয়ার উপর আক্রমণ করলে খুব সহজে তাকে পরাস্ত করা সম্ভব হবে। তাই রাজিয়া খুবই চিন্তিত হয়ে পড়ে এবং এক ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন। কোনো কিছু না ভেবেই আলতুনিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ফেলেন। এই যুদ্ধে আকুদের মৃত্যু হয় এবং রাজিয়া সুলতানকে বন্দি করে নেওয়া হয়। তখন আলতুনিয়া মনে করেন তিনি দিল্লির সিংহাসনে বসবেন, কিন্তু চাল্লিশা দল তাকে তাড়িয়ে দেয়, কারণ রাজ্যের সমস্ত সেনাবাহিনী চাল্লিশা দলের নিয়ন্ত্রণে ছিল। ইতিহাসের পাতায় রাজিয়া সুলতানের মৃত্যু নিয়ে অনেক মতভেদ রয়েছে। ইতিহাসবিদ মিনাজ ই সিরাজের লেখা থেকে জানা যায়, বন্দি অবস্থায় রাজিয়া আলতুনিয়াকে বিয়ে করেন ও দিল্লি আক্রমণের উদ্দেশ্যে রওনা দেয়। তখন দিল্লির নতুন সুলতানের সাথে রাজিয়ার তুমুল যুদ্ধ হয়। এই যুদ্ধে আলতুনিয়া নিহত হন ও রাজিয়া সুলতান গুরুতর আহত হয়ে পড়েছিলেন। বারোশো চল্লিশ সালের পনেরোই অক্টোবর চালিশা দলের নির্দেশে রাজিয়াকে হত্যা করা হয়। রাজিয়া সুলতানের সমাধি বর্তমানে দিল্লিতে অবস্থিত। বারোশো ছত্রিশ থেকে বারোশো চল্লিশ সাল পর্যন্ত প্রায় চার বছর তিনি দিল্লিতে রাজত্ব করেছিলেন।
এই চার বছর সময়টি একজন সম্রাটের শাসনকাল হিসাবে খুব অল্প হলেও এক নারী সুলতান হিসাবে রাজিয়া নিজের যোগ্যতায় এই চার বছরের ইতিহাসটি নিজের নামে প্রতিষ্ঠিত করেছিলেন। কারণ মুসলিম সমাজে এক নারী যে এই প্রকার সাহসিকতার পরিচয় দেবে তা সেই সময় কেউ কল্পনাও করতে পারেনি। ভারতের ইতিহাসে যে কজন নারীর কথা উল্লেখযোগ্য তার মধ্যে রাজিয়া সুলতানের নাম প্রথম সারিতে রয়েছে। তো বন্ধুরা, এটাই ছিল সুলতান রাজিয়ার সম্পূর্ণ জীবন কাহিনী। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এই রকম আরও ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি ফিরে আসছি খুব তাড়াতাড়ি আবারও একটা নতুন ভিডিও নিয়ে।